দেবো
হ্যাঁ, না না না, দরকার নেই।
লেখটা দেবো না, দরকার নেই।
এই যে ম্যাডাম, তুমি এখানে
হাসান, দাঁড়াও না।
হ্যাঁ,
দাঁড়াও। হ্যাঁ বলো।
দেখুন স্যার, আমরা আজকে অ্যাডভার্টাইজ psc, যেটা অ্যাডভার্টাইজ নাম্বার হচ্ছে WBPSC JE 9/2022। তো সেই পরীক্ষার জন্য আজকে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম। তো ডেপুটেশন আমরা দিতে এসেছিলাম, আগেও আমরা দুবার ডেপুটেশন দিয়েছি। ডেপুটেশনের যা ফর্মালিটি আমরা তো সেগুলো কমপ্লিট করেই এসেছি। ওনাদেরকে আগে মেল পাঠিয়েছি, সেই মেলের এগেনস্টে ওনারা, তারপর সেই মেলটার আমরা ফরওয়ার্ড করেছি থানাতে এবং তারপর এসেছি। ওনারা আগের দুবার মিট করেছিলেন, কিন্তু এবারে কোনো একটা অজান্তে কারণে ওনারা বলছেন যে ওই মেলটা ওনারা মানে ওই মেলটাতে পাঠালে হবে না, অন্য কোনো একটা রেসপেক্টিভ মেলে পাঠাতে হবে। তো psc কিন্তু অ্যাডভার্টাইজলি মানে তাদের ওই মেলটা আছে, তো আমরা সেই মেলে পাঠিয়েছি এবং আগের রেসপন্সও পেয়েছি। যাই হোক, আমরা মেন কথাতে আসি, যেটা হচ্ছে আমাদের প্রত্যেকবার মানে পরীক্ষা হয়ে যাচ্ছে psc, এই যে বড় বড় পরীক্ষাগুলো psc নিচ্ছে, যেগুলো মেনলি গেজেটেড এক্সাম, সিট কম থাকে, সেই পরীক্ষাগুলোর মানে একটাই দাবি সবারই থাকছে, সেটা হচ্ছে যে স্বচ্ছতার নিরিখে কতটা সে মানে উত্তীর্ণ হতে পারছে আর কি। তো তার জন্য আমাদের একটাই দাবি যে আমরা যে রেসপেক্টিভ যার এগেনস্টে আমরা কেউ সিলেক্টেড হয়েছি, কেউ সিলেক্টেড হয়নি, তো যারা সিলেক্টেড হয়েছে তাদের সবাইকেই আমরা আমাদের তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। কিন্তু যে যারা সিলেক্ট হলো না, তারা কি কারণে হলো না, কোন কোন নাম্বার তারা কোথায় নাম্বারটা কম পেয়েছে, রিটিন ইন্টারভিউতে কোথায় কম কোথায় বেশি। তো আমরা প্রত্যেকবার ডেপুটেশন দিতে আসছি, একটাই কথা বলছি যে দয়া করে আপনারা যেটার এগেনস্টে আপনারা সিলেক্ট করে ফেলেছেন ছাত্রছাত্রীদেরকে, তো সেই নাম্বারটা পাবলিশ করুন। কিন্তু psc কোনো একটা মানে প্রবলেমে জর্জরিত বলে আমার মনে হয়, সেটা হচ্ছে psc প্রচন্ড টেকনিক্যাল গ্লিচ হচ্ছে। মানে psc 22-এর অ্যাডভার্টাইজ psc কমপ্লিট করলো 2025-এ এবং এখনো রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু টোটাল কমপ্লিট হয়নি, আর আমাদের রেজাল্টটাও এখনো পর্যন্ত ওনারা দিতে পারছে না। তার মানে টোটাল অ্যাডভার্টাইজটাকে এখনো ওনারা ক্লোজ করতে পারলেন না। তো এটার জন্যও psc কিন্তু psc টেকনিক্যাল গ্লিচটা খুব বড় একটা ভূমিকা নিচ্ছে। তো আমাদের মনে হচ্ছে টেকনিক্যাল গ্লিচ তো থাকছেই, তার সঙ্গে সঙ্গে পিএসসির যে এই অনীহাটা, যে নাম্বার প্রকাশে ইচ্ছা নেই, এটা আমাদের মনে হচ্ছে বিগতভাবে আমরা যে পরীক্ষাগুলো সবাই দেখে আসছি বছর বছর, যেখানে ওএমআর সিট পাবলিশ হচ্ছে না, নাম্বার পাবলিশ হচ্ছে না, তো পিএসসিতে আমাদের এই কথাটাই আমরা আবারও সবাইকে শোনাতে চাইছি যে আমাদের পরীক্ষাতেও কিন্তু psc একই জিনিস করছে, যেখানে psc নাম্বার দিচ্ছে না, ডাইরেক্ট যারা সিলেক্ট হচ্ছে তাদের নাম আর তাদের পজিশন দিয়েই ছেড়ে দিচ্ছে। তো যারা যারা সিলেক্ট হলো আর কি, তো তারা কার রেসপেক্টে সিলেক্ট হলো, রিটিন ইন্টারভিউ যে নাম্বার, সেই নাম্বারটাকে তো প্রকাশ করতে হবে, কিন্তু তারা কোনো রকম ভাবে প্রকাশ করছেন না। তো এটা আমাদের সব থেকে বড় একটা মানে মনে হচ্ছে যে এটাই আমাদের সব থেকে বড় একটা প্রশ্ন, যে এটা কি কোনো করাপশনের গন্ধ আমরা মানে পাচ্ছি? কারণ আমরা তো বারবার আসছি, ওনারা কিন্তু পরীক্ষার রেজাল্ট বেরিয়ে গেছে 25শে জুন। তো 25শে জুন থেকে আজকে ধরুন আগস্টের মধ্যে আমরা আছি দাঁড়িয়ে। তো ওনারা এত দিনও পাবলিশ করতে পারছেন না কি না টেকনিক্যাল গ্লিচ। তো এবার আপনারা বলুন যে এই কথাটাই কিরকম একটা হাস্যকর শুনতে লাগছে যে টেকনিক্যাল গ্লিচটা এত দিন ধরে স্টে করছে কি না আমাদের রিটিন ইন্টারভিউ সেপারেট মার্কস ওনারা দিতে পারছেন না। তো ওনারা কি এটাতে আমাদের যে কোশ্চেনগুলো হচ্ছে, ওনারা কি সত্যি সত্যি এই করাপশনের সঙ্গে যুক্ত বা এই করাপশন কি ওনারা করেছেন? তো এটার উত্তরটা এক কথাতে দিয়ে দিতে পারেন ওনারা, জাস্ট নাম্বারটা দেবো কি দেবো না। তো ওনারা প্রথমে বলে দিয়েছিলেন যে আমরা নাম্বার দিতেই পারবো না। মানে এটা হয়তো আপনারাও শুনবেন সবাই যে পরীক্ষাতে নাম্বার দিতে পারবো না, এটা একটা ইটসেলফ একটা খুব মানে ভয়ঙ্কর একটা মানে করাপশনমূলক কথা। যে পরীক্ষাটা হয়ে গেছে সেই পরীক্ষার নাম্বার রিলিজ হচ্ছে না, তার মানে তো এটা একটা কিছু হয়েইছে না। তো এইটুকুনি বলার ছিল
এটা নিয়ে আপনারা গিয়েছিলেন ডেপুটেশন দিতে, আজকে নেওয়া হলো না, কি বললেন ওনারা?
এটা নিয়ে। আজকের যে ডেপুটেশনটা আমরা দিতে গেছিলাম, আমরা সবাই এসেছি, বিভিন্ন জায়গা থেকে এসছে, কারণ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, মধ্যবঙ্গ এবং দক্ষিণবঙ্গ থেকেও সবাই ছাত্রছাত্রীরা এসেছিল যারা উত্তীর্ণ হতে পারেনি। তো তারা তাদের ওই একটাই দাবি নিয়ে এসেছিল যে আমরা যেন আমাদের নাম্বার পাঠাক। কিন্তু ওনারা যাওয়ার পর আমাদেরকে ওপরে পৌঁছানোর পর ওনারা মানে পুলিশ যে রিপ্রেজেন্টেটিভরা গেছিল তাদেরকে ওনারা বলেছেন যে আমাদের কাছে মেল রিসিভ হয়নি, তাই আমরা ডেট ফিক্স করতে পারিনি। তো আমাদের তারপরে দুজন প্রতিনিধিকে ওনারা ওপরে রেখেছিলেন। তো আমরা দুজন প্রতিনিধি ওপরে যাওয়ার পর ওনারা বললেন যে আমাদের এই মেলটাতে কোনো মেল আসেনি, কিন্তু আমরা যে মেলটাতে পাঠিয়েছিলাম সেই মেলটাতে আমরা প্রত্যেকবার বছর বছর ওটাতেই পাঠাই সবাই। এবং উনি ওই মেলটা দেখে কিন্তু দেখলেন যে আমাদের মেলটা অলরেডি এসছে একটা 10-12 দিন আগেই। তো মেলের যেটা সবাই জানি আমরা, মেল বা পোস্টের যদি আমরা কিছু ডেলিভারি করি তার রিসিভ হয়ে যাওয়া মানে কিন্তু আমরা এটা ধরেই নিতে পারি, মানে লজিক্যাল ভাষাতে একদম বলা হয় যে তার মানে ওনার কোনো অনিচ্ছা নেই, কারণ অনিচ্ছা থাকলে উনি ফার্দার আমাদের অ্যাকশন নিতেন, মেলের কোনো রেসপন্স করতেন। উনি 10-12 দিনেও কোনো টাইম পাননি রেসপন্স করা, তার মানে উনি একদম ক্রিস্টাল ক্লিয়ার ছিলেন যে উনি ফ্রি থাকবেন। কিন্তু হঠাৎ আজকে উনি বলছেন যে উনি ফ্রি নেই, কারণ উনি মেলটাই নাকি রিসিভ করতে পারেননি।
ওনারা কি আবার দেখা করতে পারেন এটা আশঙ্কা আছে আজকে?
আমরা বললাম যে আমরা অ্যাকচুয়ালি আপনাদের প্রতিনিধি স্বরূপ যেই আমাদের কাছে থাকুক, আমরা আমাদের কথাটা বলে ভার্বালি বলে আমরা আমাদের যে ড্রাফটিংটা আছে সেটা জমা করব। তো ওনারা বললেন আচ্ছা ঠিক আছে, আমরা দেখছি যদি কোনো প্রতিনিধিকে আমরা ফ্রি রাখতে পারি বা ফ্রি করতে পারি আপনাদের জন্য। তো ওনারা সেই টাইমটা নিয়েছেন, আমরা সেই হিসেবে আমরা ওয়েট করছি।
আপনার নামটা বলুন।
আমার নাম সুমিত মুখার্জি।
হুম।
আচ্ছা, একটা জিনিস একটু এই ব্যাপারে একটা
হ্যাঁ, পিএইচএ যেটা, আর একটা ওই ইন্ডিভিজুয়াল মার্কসটা যেটা আমাদের দাবি আছে বলে দাও।
এক মিনিট।
আচ্ছা, এই ব্যাপারে খুব একটা কন্ট্রোভার্সিয়াল কথা আছে, মানে যেটা সবারই জানা উচিত। আমরা যখন পরীক্ষা দিচ্ছি, তো পরীক্ষা দেওয়ার সময় সবাই হয়তো জানি, যারা পরীক্ষার্থী তারা কোনো না কোনো group, WhatsApp group, Facebook group, Telegram গ্রুপে যুক্ত থাকি। তো সেই গ্রুপগুলোতে ঠিক পরীক্ষার রেজাল্ট বেরোনোর আগে, মানে বি স্পেসিফিক, ঠিক রেজাল্ট বেরোনোর আগে কেউ কেউ একটা মেসেজ ফরওয়ার্ড করে যে আমাদের যে টোটাল যে ভ্যাকেন্সি আছে তার মধ্যে জেনারেল যে ভ্যাকেন্সি, জেনারেল ভ্যাকেন্সি আমরা প্রত্যেকেই জানি, যারা রিজার্ভেশন থেকে বিলং করে তারা যদি জেনারেল কাট অফ ক্লিয়ার করে তাহলে তারা জেনারেলের সিট পায়। তো এটা খুব স্বাভাবিক, এটা নিয়ে কোনো অস্বাভাবিকতা নেই। অস্বাভাবিক ব্যাপারটা এটাই যে exact 85 number of student তারা জেনারেলের সিট পাচ্ছে এবং তার মধ্যেও ব্রেকেজ যে এতজন ওবিসি এ, ওবিসি বি এবং রেসপেক্টিভ এসসি এতজন, এসটি এতজন, এই যে ব্যাপারটা, যেটা অ্যাকচুয়ালি মানে খুব একটা কঠিন ব্যাপার যে এটা কি মানে সেই একটা সংযোগ, কারণ যদি সংযোগ হয় তাহলে হয়তো আমরা মেনে নেবো, কিন্তু এতটা সংযোগ হতে পারে কি করে? কারণ একদম এক্স্যাক্ট ফিগার গ্রুপে চলছে, তার মানে কি এই পিএসসি অফিস থেকে নিশ্চয়ই কোনো এমন কিছু ইনফরমেশন লিক হচ্ছে, যার দ্বারা লিক হচ্ছে, তার কিন্তু প্রচন্ড রকম এখানে সোর্স আছে। তো সেই সোর্সটা কি সে চাকরি যে পায়নি তারই বা কি গ্যারেন্টি আছে? আজকে আমরা ভাবছি, এবং যে যেখান থেকে পোস্ট হয়েছে, এই যে 85 নম্বর অফ সিট, যেটা অলরেডি আনরিজার্ভের সিটটা রিজার্ভরা নিচ্ছে, মানে রিজার্ভরা পাচ্ছে, তো সেইটা যে পোস্ট করেছে সে কিন্তু এখন একটা উচ্চ পদের একটা মানে জব অলরেডি সেও পেয়ে গেছে, বা যারা যারা এই পোস্টটাকে সার্কুলেট করেছিল তারা কিন্তু প্রত্যেকে জব পাচ্ছে বা পেয়েছে। তো আমাদের একটা ভয় একটা থাকছে যে এই রকম এত মানে যেটা খুব সিকিওর একটা ইয়ে, এটা সচরাচর কোনো দিন কোনো জায়গা থেকে লিক হওয়ার ব্যাপারই নেই। হয়তো ম্যাক্সিমাম যদি খুব মানে রিলেটিভ হয় সে বলতে পারে যে কংগ্রাচুলেশন, আমি খাতাটা দেখেছি তোমার নাম আছে, এইটুকুনি ইনফরমেশন বলা যেতে পারে। কিন্তু সেখানে একটা রিজার্ভ আর আনরিজার্ভের প্যানেল থেকে কতজন যাওয়া যাই হচ্ছে, এইরকম একটা নিখুঁত খবর তারা সার্কুলেট করতে পারছে এবং এটা খুবই কনফিডেন্সিয়াল নিউজ। তো এই নিউজটা যখন সার্কুলেট হচ্ছে তার মানে আমাদের একটা প্রচন্ড ভয় হচ্ছে যে এখানে কিন্তু একটা হিউজ লেভেলের মেবি হতে পারে এটা 50%, মেবি হতে পারে এটা হয়তো 100%ই হয়তো করাপশন হয়েছে। এবার প্রত্যেককেই একটা যে দেখো সবাই যারা পেয়েছো তারা যে প্রত্যেকে করাপশন করেছে এটা আমরা একদমই বলছি না। প্রত্যেকটা জিনিসেই ডাইরেক্ট আর ইনডাইরেক্ট দুরকম বেনিফিশিয়ারি থাকে, হয়তো কেউ ডাইরেক্ট বেনিফিশিয়ারি, আজকে ইনডাইরেক্ট বেনিফিশিয়ারি যারা সত্যি সত্যি পড়াশোনায় ভালো তারা ভাবছে যে আমি পেয়েছি, কিন্তু একটু খুঁটিয়ে দেখো তুমি যতটা যোগ্য ছিলে হয়তো সেই রেসপেক্টিভ ডিপার্টমেন্টে তুমি যেতে পারোনি, তোমার আগে অনেক ছেলে পেয়েছে যারা রিটিনে নাম্বার কম পাওয়া সত্ত্বেও তোমার থেকে আগে আছে। তো আমাদের অনুরোধ।